শুকিয়ে যাওয়া নদীতে পায়ে হেঁটে পারাপার হাসনাবাদে। ধীরে ধীরে ইতিহাস হতে শুরু করেছে হাসনাবাদ থেকে শুলকুনি হয়ে নেচাটের দিকে আসা কাটাখালী নদী। আজ যেন স্বপ্নের মতন মনে হয় স্থানীয় বাসিন্দাদের কাছে। তাদের কথায়, এই তো কয়েক বছর আগে সব সময় থই থই করে মনের আনন্দে নেচে বেড়াতো কাটাখালী নদী, কিন্তু আজ প্রবহমান ইছামতির শাখা নদী এখন বিস্তীর্ণ বালুচর। পায়ে হেঁটে কিংবা বাইক চালিয়ে নদী পারাপার করেন এলাকার মানুষ। এক কথায় নদী আছে কিন্তু জল নেই। সেজন্য নদীর ওপর দিয়ে বাঁশ দিয়ে কোনো ক্রমে তৈরি করা হয়েছে রাস্তা, আর তার উপর দিয়ে পায়ে হেঁটে নদী পারাপারের পাশাপাশি সাইকেল বাইক চালিয়ে নদী পারাপার হয় এলাকার মানুষ। হাসনাবাদের ভবানীপুর এলাকার দ্বীপভূমিতে ওই পঞ্চায়েত এলাকাগুলিতে লক্ষাধিক মানুষের বসবাস। শোনা যায় ব্রিটিশ আমলে হাসনাবাদ থেকে ভবানীপুর যাওয়ার জন্য ইছামতি এবং ডাঁসা নদীর মাঝখানে খাল কাটা হয়েছিল। এখন সেই খালই কাটাখালী নদী। বিদ্যাধরী, ডাঁসা, বেতনি এবং কাটাখালী এই চারটি নদী দিয়ে ঘেরা ভবানীপুর দ্বীপ। ওই দ্বীপের এক প্রান্তে শুলকুনি ফেরিঘাট, সেখান থেকে বেদেমারি, ভোলাখালী এবং পার ভবানীপুর ফেরিঘাট থেকে মডেল বাজার, সন্দেশখালীর কালীনগরে যাওয়া যায়। দিনের বেশিরভাগ সময়টুকুই জলশূন্য অবস্থাতে থাকে কাটাখালী নদী। গাছ কাটা, নদীর গতিপথ রুখে দিয়ে অসৎ ব্যবসা চালানো কোনোটাতেই পিছিয়ে নেই অসাধু ব্যবসায়ীরা। আর সে কারণে নদী হারাচ্ছে তার নাব্যতা।
জল নেই, না থাকার মতো।
তাই?
হ্যাঁ, ওই পথে জোয়ারের সময় একটু জলও হয়, ভাটার সময় জল থাকে না।
এপার থেকে ওপারে? আচ্ছা,
এবার আমরা হেঁটে পার হচ্ছি, এই সাইকেল ফাইকেল সব এইভাবে মানে পার হচ্ছে নদীর উপর দিয়ে।
নদীর নদীর উপর।
পরিবেশের ভারসাম্য বিনষ্টের পথে। শুকিয়ে যাওয়া নদীতে পায়ে হেঁটে পারাপার করতে হয় হাজার হাজার মানুষকে। এলাকার মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম হলো এই নদী। কিন্তু নদীর জল শুকিয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। দীর্ঘদিন ধরে এলাকার মানুষ চাইছেন স্থায়ী সমাধান, কিন্তু স্থায়ী সমাধান হিসাবে ব্রিজ তৈরি করা হোক এমনটাই দাবি করছেন এলাকার মানুষ। এ বিষয়ে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এসকেন্দাস গাজী জানান,
মজে গিয়েছে এবং ভাটার সময় মানুষ, আমরাও জানি যে ভাটার সময় মানুষ হেঁটে পার হয়। সংস্কার একদিকে হচ্ছে পলি তুলে সংস্কার করা, আর একদিকে হচ্ছে ওখানে একটা ব্রিজ বানিয়ে দেওয়া। এবং দীর্ঘদিন ধরে ওখানকার মানুষের একটা দাবি আছে, যেহেতু নদীমাতৃক এলাকা, নদী উপর দিয়ে পারাপার করতে হয় এবং দীর্ঘদিন ধরে তাদের একটা ব্রিজের দাবি আছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের হাসনাবাদ ব্লকের তরফ থেকে আমরা নিশ্চিতভাবে বলবো, যাতে সাধারণ মানুষের কথা বিবেচনা করে ওখানে একটা ব্রিজ বা সেতু নির্মাণ করা যায়।
মজে যাওয়া নদীর গভীরতা বাড়াতে প্রয়োজনে নদী খনন, নদীর পাড় বরাবর ম্যানগ্রোভ অরণ্য রোপণ সহ প্রয়োজনীয় সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন বলে মনে করছেন অনেকেই। সুন্দরবনের জীব বৈচিত্র্য রক্ষা করতে নদীর নাব্যতা ফিরিয়ে দেয়া জরুরি। নদীর নাব্যতা ফিরে আসুক, পরিবেশের স্বার্থে নদী ফিরে পাক তার স্বাভাবিক রূপ।